গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মুন্নির সঙ্গে কিছুক্ষণ, একটি ছোট্ট গল্প, দিব্যেন্দু পালিত রচিত। সম্পূর্ণ ভিন্ন স্বাদের গল্পটি আপনাদের উপস্থাপনায় আমি অস্মিতা শুরু করছি। দুদিন বাক্যালাপ বন্ধ থাকার পর আজ বিকেলে কৃষ্ণা হঠাৎ অফিসে ফোন করল। নিজের চেম্বারে আমি তখন একটা জরুরি ড্রাফট নিয়ে ব্যস্ত। মন ভালো না থাকায় ভাবছিলাম ঠিক গুছিয়ে বলতে পারছিলাম না। সামনে স্টেনো বসে ওর চুল থেকে শ্যাম্পুর গন্ধ উড়ে এসে নাকে লাগছে। চোখ নাবিয়ে নোটবুক আলতো করে পেন্সিল ঠুকছে মেয়েটা। এমন সময় ফোন বেজে উঠল। খুব স্বাভাবিক কারণে আমি বিরক্ত বোধ করলুম। কাজে বসার আগে অপারেটরকে বলে দিয়েছিলাম, ফোন টোন এলে রিসিভ করো না, বলে দিও যে আমি নেই। তা সত্ত্বেও লাইন দেওয়ায় ক্ষুণ্ণ হয়ে একটা ধমক দিতে যাব, ওদিক থেকে মিহি গলায় ক্ষমা চেয়ে অপারেটর বলল, it's from your home sir, your wife is on the line. ব্যাপারটা কিছুই বুঝতে পারলাম না। হ্যালো বলতে সময় নিলুম। কৃষ্ণা কেন? দুদিন কথাবার্তা বন্ধ থাকার পর এমন কি জরুরি দরকার পড়ল ওর? এখনই যে জন্যে ফোন করতে হলো? তেমন কিছু বলার থাকলেও বাড়িতেই বলতে পারত, কারণ খুব ভালো করেই জানে কৃষ্ণা, সব কিছুর পরেও আমি বাড়ি ফিরি, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, কর্তব্য বা করণীয় যা কিছুই সবই করি। ও স্বীকার করুক আর না করুক, আমি তো জানি আমার মধ্যে একটা ভালো মানুষ আছে, এখনও বেঁচে রয়েছে সেটা। এই সব চিন্তা সত্ত্বেও আমি কেমন যেন কাতর হয়ে পড়লুম। যত অসময়ই হোক, কৃষ্ণা আমার স্ত্রী, আমাকে ফোন করেছে ভেবে খুশিই হলাম আমি। আমার খুব লোভ হলো কৃষ্ণা কি বলে শুনি। এরপর আমাদের কথাবার্তার ধরন দেখেই আপনারা বুঝতে পারবেন আমি কী রকম আছি। হঠাৎ ফোন করতে বাধ্য হলাম, ওপাশ থেকে বলল কৃষ্ণা। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, বলো। তোমার গাড়িটা কি এখন পাওয়া যাবে? পেলে ভালো হয়, কৃষ্ণা আমাকে বলল। আমি বললাম, হঠাৎ? কৃষ্ণা বলল, নিজের দরকারে বলছি না, মিসেস নন্দী চাইছিলেন ঘন্টা তিনেকের জন্য, ওদের গাড়িটা খারাপ হয়ে গেছে তো তাই। আমি বললাম, এভাবে বলছো কেন? তোমাকে আমি দিই না? পারবে কি না সেটাই বলো, কৃষ্ণা বলল। আমি বললাম, আমি তো ফিরবই কিছুক্ষণের মধ্যে, ভেবেছিলাম তোমাকে নিয়ে একবার নার্সিংহোমে যাব, নকাকার অপারেশন আছে। তাহলে পারবে না তাই তো, কৃষ্ণা বলল। আমি বললাম, have patience. আমি প্রায় চিৎকার করে বললাম, তুমি কি ভাবো কৃষ্ণা, আমি একটা। ওপাশ থেকে রিসিভার নামিয়ে রাখার কঠিন ধাতব শব্দ এলো। শব্দটা কিছুক্ষণ আমার কানের পর্দায় লেগে থাকলো, ক্রমশ ছড়িয়ে পড়ল আমার মাথায়, আমার শরীরের সর্বত্র। আমার দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে ফোনটা আমি নামিয়ে রাখলাম।
জুলি তখনও চোখ নিচু করে আমার সামনে বসে রয়েছে। কৃষ্ণার নামটি ওর খুব চেনা। একবার অসুখে পড়ে আমি কদিন শয্যাশায়ী ছিলাম, সেই সময় অন্যান্যদের মতো জুলিও মাঝে মাঝে আমার খবর নিতে যেত। কৃষ্ণার সঙ্গে আলাপ করেছিল সেই সময়। একদিন ওর মুখে কিসনাডি শুনে মনে মনে খুব হেসেছিলাম আমি। সে প্রায় 4-5 বছর আগেকার কথা। আপাতত আমার গলার স্বর শুনে জুলি নিশ্চয়ই বুঝেছে আমি অত্যন্ত ক্ষুব্ধ এবং আমার এই ক্ষোভের কারণ কৃষ্ণা ছাড়া আর কিছুই নয়। ফলে লাজুক ও নম্র স্বভাবের মেয়েটি মাথা আরও নিচু করে যেন বসে রইল। আমার ব্যাপারেও খুবই লজ্জিত। রাগে উত্তেজনায় আমার কানের পাশ দিয়ে শিরা দপদপ করছিল। সহজ হবার জন্য ঠোঁটে সিগারেট গুঁজে দেশলাই জ্বালালাম। আগুনের শিখার অসাবধানতায় নখ পুড়ে গেল আমার। আমি পারলুম না, চেষ্টা সত্ত্বেও একাগ্রতা আনতে কিছুতেই পারলাম না। ড্রাফটের প্রথম অংশটা ততক্ষণে আমি ভুলেই গেছি। পরবর্তী বিষয় সম্পর্কেও কিছুই মনে পড়ছে না। সবই কেমন গোলমাল হয়ে যাচ্ছিল। জুলি সামনে বসে আছে, ওকে আমি কি বলবো? আরও বেশি বিড়ম্বনা এড়ানোর জন্যে ছুটি দিলুম জুলিকে। জুলি চলে যাবার পর বেল টিপে বেয়ারাকে ডাকলাম। বেয়ারা এলে স্বাভাবিক অথচ বিরক্ত গলায় বললাম, আহ, দেখো তো হে রতন, ওই ড্রাইভার আছে কি না? থাকলে বলো আমার গাড়িটাকে বাড়ি পৌঁছে দিতে। এই নাও চাবি, যাও। আর হ্যাঁ শোনো, আমার জন্য একটা ট্যাক্সি ডেকে দিও। আমি জানি বাধ্য ও বশংবদ বেয়ারা এক্ষুনি আমার হুকুম তামিল করবে। ওরা আমাকে চেনে, ওরা সকলেই আমার কদর বোঝে, তাই আমার কোনো কথাতেই মাথা চুলকায় না। যতই দেরি হোক বা ছুটোছুটি করতে হোক, ট্যাক্সির দুর্ভিক্ষের সময়ও ও ঠিক আমার জন্য ট্যাক্সি ধরে আনবে। ঘরে যেমনই থাকি না কেন, বাইরে আমি খুব সুখী। এই বয়সেই আমার কপালে কতগুলো অবাঞ্ছিত ভাঁজ পড়েছে। খুঁটিয়ে দেখলে যে ঠোঁটের পাশে কুঁকড়ে ওঠা মাংস চোখে পড়ে বা চোখের কোলে বিষণ্ণতার ছাপ। ওপরওয়ালারা সেগুলোকে অতিরিক্ত পরিশ্রমের ফল বলেই জানে। আমাকে খুশি করার জন্য টপ টু বটম এখানে সকলেই সদা তৎপর। ফলে ট্যাক্সি আসবেই, আমি উঠব। তারপর মন থেকে রাগ ও অপমান মুছে ফেলার জন্য প্রায়ই যা করে থাকি আজও তাই করব। ভাবতে ভাবতেই ট্যাক্সি এসে গেল। আমি উঠে পড়লুম। ট্যাক্সির পেছনে নরম গতিতে হেলান দিয়ে বসে চারদিকের হট্টগোল, ট্রাম কি বাসের শব্দ, শশব্যস্তভাবে লোকের ছোটাছুটি, তার ওপর চোখ বুলিয়ে এসবের মধ্যে আমি যেন কোথায় আছি, আদৌ আছি কি না, বা থাকলেও কেমন আছি, এক মুহূর্তে সব কিছু পরখ করে নিলুম। আমার বুকের মধ্যে একটা যেন ফাঁকা নিঃশ্বাস হইচই করে উঠল। ব্যাপারটা ভালো লাগলো না। তখন চোখ বন্ধ করে গতি আগলে অন্যমনস্ক হবার চেষ্টায় আমি ভাবলুম, আমি নায়ক। আমার দুঃখটা বড়ই আধুনিক। আজকে যে কোনো লেখক আমাকে নিয়ে দৈনিক কিংবা সাপ্তাহিক গল্প লিখতে পারে।
এমন সময় ঝাঁকুনি খেয়ে নড়ে বসলাম আমি। হঠাৎ ট্রাফিক পুলিশ হাত দেখিয়েছে। ট্যাক্সিওয়ালা বোধহয় ফাঁকতালে বেরিয়ে যাওয়ার মতলবে ছিল, পারেনি। জেব্রা ক্রসিংয়ের প্রায় আধা আধি ঢুকে পড়ে থেমে গেছে। আমার সামনে দিয়ে মানুষের অবাধ পারাপার, ট্যাক্সিটার অনধিকার প্রবেশ কেউ কেউ হয়তো তেমন সহ্য করতে পারছে না। ভুরু কুঁচকে দেখে নিচ্ছে আমাদের। আমায় দোষী করো না, বললুম মনে মনে। দু চোখ বন্ধ করে আমি এতক্ষণ গতি আগলে রাখার চেষ্টা করছি। খুব ইচ্ছে ছিল তাড়াতাড়ি বাড়ি ফিরব, সুখী দম্পতির মতন নার্সিংহোমে দেখতে যাব ন কাকাকে। হলো না। ফলে এখন আমি খুব আলাদা, সকলের চেয়ে আলাদা। ট্যাক্সিতে বসে আছি বলেই দুর্দান্ত সুখী নই। আমি জানি বাড়ি ফেরার চেয়ে বড় সুখ এই মুহূর্তে আর কিছু নেই। এইসব ভাবনার মধ্যে দেখলুম এক পুষ্ট যুবতী এক যুবকের গায়ে গা লাগিয়ে রাস্তা পার হতে হতে ঈষৎ ঝুঁকে তাকালো আমার দিকে। আলগোছে হাত তুলে নমস্কার করলো যেন। আমিও মাথা নাড়লুম, কিন্তু মেয়েটিকে ঠিক চিনতে পারলাম না। ওরা দূরে ময়দানের ভিড়ে মিশে যেতে যেতে মনে পড়ল হঠাৎ মেয়েটি কদিন আগেই ঢুকেছে আমাদের অফিসে। ইন্টারভিউর অত্যন্ত সহজ একটা প্রশ্নের উত্তর দিতে না পেরে মেয়েটা ঘেমে উঠেছিল। কেমন মায়া হওয়ায় প্রায় জেদের বসেই আমি ওকে পাঁচজনের একজন মনোনীত করেছিলাম। আমার ইচ্ছে হলো, মানে খেয়াল হলো, ছুটে গিয়ে জিজ্ঞেস করি ওকে, তুমি সেদিন মিথ্যে বলেছিলে কেন? ট্যাক্সিটা ছেড়ে দিতে আমি আবার মেয়েটির কথা ভাবলুম। কে কে আছে? এই উত্তরে মেয়েটি বলেছিল, বাবা, মা, ভাই, বোন। কিন্তু তোমার যে একজন প্রেমিক আছে, যাকে পেলে বাবা মা ভাই বোনকে তুমি অনায়াসে ভুলে থাকতে পারো, ছুটির পর গায়ে গা লাগিয়ে হেঁটে যাও ময়দানের দিকে, সে কথা তো বলনি। ভয় পেয়েছিলে নাকি লজ্জা পেয়েছিলে? পরে মনে হলো কি আবল তাবল ভাবছি, এসব কেউ বলে নাকি? বরং সুযোগ পেলে একদিন মেয়েটিকে ডেকে বলবো প্রেমিকের সঙ্গে মাথা উঁচু করে হাঁটবে। বাধ্য হয়ে নিজের সঙ্গে এইসব রসিকতা করছিলাম। আসলে আমি একটা কিছু ধরতে বা ভুলতে চাইছিলাম। ট্যাক্সিটা বারবার বাধা পাচ্ছে দেখে ক্ষুব্ধ হয়ে উঠলাম। ট্যাক্সি থামলো, ভাড়া মিটিয়ে আমি বারের দিকে হাঁটছি। আরেকটু, আরেকটু, আমার ভেতরের আমি বলে উঠল, ধৈর্য ধরো, আর একটু পরেই ভুলে যাবে বিকেলে কে তোমায় ফোন করেছিল। তোমার স্মৃতিতে ফোন রিসিভার নামিয়ে রাখার বিশ্রী ধাতব শব্দ পীড়ন করবে না আর। ভিড় কাটিয়ে বারের সিঁড়িতে পা দেব, হঠাৎ আমার জামার হাত ধরে কে যেন টানল। আরে লালটুদা কোথায় যাচ্ছেন? দেখি মুন্নি দাঁড়িয়ে আছে। চিমটি কাটার মতো করে ওর ফর্সা নিটোল আঙুল টেনে রেখেছে আমার শার্টের হাতা। ওর পাশের কিশোরীটিকেও দেখলাম, মুন্নির চেয়ে বয়সে একটু বড় হবে। যুবতী হতে আর দেরি নেই। ওর পাশে বসেই মুন্নি আমার চোখে তীব্র হয়ে ধরা দিল।
আরে মুন্নি যে! অবাক ভাব কাটিয়ে আমি হাসলাম। কোথায় গিয়েছিলে? এই তো সিনেমা দেখতে। দাঁত বের করে হাসল মুন্নি। আমি বুঝতে পারলাম না ওর পাতলা ঠোঁটের রংটুকু নিজস্ব না ন্যাচারাল কালার ব্যবহার করেছে ও। দ্বিতীয়টি ভাবতে ভালো লাগলো না। কত বড় হয়ে গেছে মুন্নি। মনে করার চেষ্টা করলাম শেষ কবে দেখেছি ওকে। নীলার বিয়ের সময় কি? সেও তো 1.5 বছর 2 বছর আগের কথা। না, অতদিন নয়, অতদিন নয় মনে হয়। গীতশ্রী আমার বন্ধু। মুন্নি ওর বান্ধবীর সঙ্গে আলাপ করিয়ে দিয়ে বলল, আর এ হচ্ছে লালটুদা। লালটুদা নামটা মনে মনে উচ্চারণ করলাম। লালটুদা, লালটুদা, কতদিন পর শুনলুম নামটা। পুরনো, অথচ মনে হচ্ছে যেন নতুন শুনছি। মুন্নির কণ্ঠ আমার কানে মধু বর্ষণ করলো। হাত বাড়িয়ে আমি ওর ঘাড়ের কাছে চুলের গোছা নেড়ে দিলাম। মুন্নি, খুব ফাজিল হয়েছ। দিলেন তো নষ্ট করে। আদরে কাঁধ ঝাঁকালো মুন্নি। চোখ ফিরিয়ে নিজের চুলগুলো দেখল। ওর বান্ধবী বোধহয় আমার সামনে অস্বস্তি বোধ করছিল। সত্যিই তো, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা ফুটপাত। বলল, মুন্নি আমি চলি রে, কাল দেখা হবে। কেন? মুন্নি প্রথমে বলল, তারপর দূরে তাকিয়ে কি যেন দেখল, ইঙ্গিতপূর্ণভাবে হাসল। আচ্ছা যা, সোজা বাড়ি যাবি কিন্তু। মেয়েটি দাঁড়ালো না। মুন্নির দৃষ্টি লক্ষ্য করে আমি দেখলাম যে দূরে লাইট পোস্টের কাছে দাঁড়িয়ে প্যান্ট পরা টেরি মাথা যে ছেলেটি এতক্ষণ আমাদের দেখছিল, গীতশ্রী তার সঙ্গ ধরে চোখের পলকে অদৃশ্য হয়ে গেল। মুন্নি, তুমি বাড়ি যাবে কি করে? কেন, আমি বাসে ফিরব। মুন্নি অবাক ভাব দেখালো। যাবেন আমাদের বাড়িতে? চলুন না, মা প্রায়ই বলে। আপনি কৃষ্ণাদি কেউই তো আজকাল আর যান না। মুন্নি বলল। আমি বললাম, তোমার মা ভালো আছেন? মুন্নি বলল, হ্যাঁ। আমি বললাম, তোমার বাবা? মুন্নি বলল, পাশ দিয়ে যেতে যেতে একজন ধাক্কা দিল হঠাৎই মুন্নিকে, ইচ্ছে করেই। কনুইয়ের গুঁতো খেয়ে মুন্নি আমার খুব কাছে সরে এলো। হাত বাড়িয়ে আমি ওকে আমার গায়ের কাছে টেনে নিলাম। ভাগ্যিস লাগেনি, আমি দেখেছি গুঁতোটা জোরেই মেরেছিল, লাগতে পারত। মুন্নির হাড় বড় কচি। চলো, ফুটপাতে দাঁড়ানো ভালো নয় বলে আমি হাঁটার চেষ্টা করলাম। তোমাকে কি বাসে তুলে দেব? বড় ভিড় যে এখন, তুমি যাবে কি করে? মুন্নি বলল, আপনি কোথায় যাবেন? আমি বললাম, কেন, তুমি কি একটু থাকতে পারবে আমার সঙ্গে? তোমাকে পেয়ে খুব ভালো লাগছে আমার। তোমার কি দেরি হয়ে যাবে? মুন্নি বলল, আপনি আমায় পৌঁছে দেবেন? বাড়িতে বলবো আপনার সঙ্গে দেখা হয়েছিল, আপনি গেলে মা খুব খুশি হবে। আমি বললাম, বেশ, আমি তোমাকে পৌঁছে দেব। তাহলে একটা পাইনাপেল খাওয়ান, মুন্নি বলল। মুন্নির চোখে চোখ পড়তেই আমার খুব হাসি পেল। হাসি চাপার কোনো চেষ্টাই করলাম না। মুন্নি যেন খুব অপ্রস্তুত হয়েছে, রাগবে কি হাসবে ভেবে পাচ্ছে না। ঈষৎ ভুরু তুলে বলল, হাসছেন যে বড়?
আমি বললাম, এমনি, তুমি আমাকে এত প্রশ্ন করো না। একটু থেমে আমি বললাম, শুধু পাইনাপেল খাবে, আর কিছু খাবে না? চলো, আমারও খুব খিদে পাচ্ছে, তুমি খেলে আমিও খাবো। মুন্নি দুপা পিছিয়ে পড়েছিল। খুব দ্রুত হেঁটে এসে অনুযোগের গলায় বলল, এত তাড়াতাড়ি হাঁটছেন কেন? বাপ্পা কি তাড়া! আমি পারবো না বলে দিচ্ছি। এই নাও। আমি আসতে হলাম। মুন্নির সুবিধের জন্য আমি পা টিপে টিপে হাঁটতে লাগলাম। গরম লাগছিল, জুতোটা খুলে ফেলতে ইচ্ছে হলো। কেউ কেউ তাকিয়ে দেখছিল আমাদের। আমি জানি এখন আমার পাশে মুন্নিকে খুব বেমানান লাগছে। বয়স যতই হোক আমার কপালে পরিশ্রমের ভাঁজ, আমার চোখের কোলে স্পষ্ট বিষণ্ণতা, আমার লম্বা ভারী শরীর আমাকে বয়স্ক করে তুলেছে। মুন্নির কত হবে? 14 কি 15 কি বেশি হলে 16। যে কেউ ওকে আমার মেয়ে বা ছোট বোন ভাবতে পারে। এই চিন্তা আমার মনের ভেতর আবেগের আলোড়ন শুরু করলো। এখন আমি খুব সহজ ও স্বচ্ছন্দ বোধ করলাম। চলো মুন্নি, এই দোকানটায় ঢুকি, এখানে খুব ভালো আইসক্রিম পাওয়া যায়। ও লাভলি। মুন্নি হ্যাংলার মতো মুখ করে বলল, আপনি কি খাবেন দো পেঁয়াজি? শুনে গলা ছেড়ে হেসে উঠলাম। মুন্নি ভুরু কোচকালো, হাসছেন কেন? আমাকে খুব হ্যাংলা ভাবছেন নিশ্চয়ই? তাহলে কিন্তু যাব না আপনার সঙ্গে। আরে না না, চলো চলো, তোমাকে আমার খুব দরকার এখন মুন্নি। মুন্নি বলল, কেন? আমি বললাম, ওহ, সে উত্তর আমার কাছে নেই। মুন্নি বলল, আইসক্রিম খেতে খেতে আবার জিজ্ঞেস করলো, কেন দরকার তা তো বললেন না, কি করবেন আমাকে নিয়ে? অনেকক্ষণ আটকে রাখবো, তোমার কি খারাপ লাগছে? না, খুব ভালোই লাগছে। মুন্নির ঠোঁটের কোনায় আইসক্রিমের দুধ লেগে রয়েছে। খুব আস্তে আঙুল বাড়িয়ে আমি সেটা মুছে দিলাম। ওর নরম শরীরের হালকা সুবাস আমার নাকে লাগলো। মনে পড়লো ওর অন্নপ্রাশনের দিন ওকে কোলে নিয়ে আমি একটা ছবি তুলেছিলাম। ছবিটা এখনও আমার অ্যালবামের মধ্যে। মুন্নি এখন শাড়ি পরে, একা ম্যাটিনি শোয়ে সিনেমা দেখতে যায়, ভাবতেই যেন কেমন অবাক লাগে। আচ্ছা লালটুদা, যেন হঠাৎ কিছু মনে পড়েছে, এইভাবে চোখ তুলে আমাকে দেখল মুন্নি। আপনি বুঝি মদ খান? আমি বললাম, কেন? তাহলে এই দোকানটায় কেন ঢুকেছিলেন? হাতের উল্টো পিঠে ঠোঁট মুছল মুন্নি। ওটা তো মদের দোকান, গাড়ি দাঁড় করিয়ে বাবা একদিন ওখানে ঢুকেছিল, বাবাও তো খায়। আমি একটু দ্বিধায় পড়লাম। মনে হলো এই প্রশ্নটা আমার সাবধানে এড়িয়ে যাওয়া উচিত। আমি জানি না ব্যাপারটা মুন্নি কোন চোখে দেখবে। যদি খারাপ ভাবে? না, মুন্নিকে আমি আমার সম্পর্কে খারাপ কিছু ভাবতে দেব না। কৌশলে এড়িয়ে গেলাম আমি। তুমি একা সিনেমা দেখতে এসেছিলে কেন মুন্নি? ভয় করে না? একা? অবাক চোখে দেখল মুন্নি। আহা, একা কেন হবে, ওই তো গীতু ছিল। ওই ছেলেটাও বুঝি সঙ্গে ছিল?
মুন্নি বলল, কোন ছেলেটা? এক পলক আমার চোখে চোখ রেখে কি ভাবল মুন্নি, তারপর হেসে ফেলল। ও, আপনি দেখে ফেলেছেন বুঝি? ও দীপক দা, গীতুর লাভার, বিচ্ছিরি। কে? আরে ওই ছেলেটা, অ্যালবার্ট কাটে, পয়েন্টেড শু পরে, ওই তো রোগা প্যাংলা চেহারা, আমার একদম ভালো লাগে না। তোমার কোনো লাভার নেই? যা! মুন্নির চোখে মুখে লজ্জার ছায়া। ও কেঁপে উঠল অল্প, একটু নড়ে বসল। ও গলার পেছনে সোনালি রোমগুলো আমার চোখে পড়ে, সদ্য গজিয়ে ওঠা পাখির রোমের মতো ফুরফুরে। ইচ্ছে হলো উড়িয়ে দিই ফু দিয়ে, কিন্তু বুঝতে পারছি এমন করা ঠিক উচিত নয়, যাতে ও আরও নুয়ে পড়ে। বড়ই সরল এ মেয়েটা, কেমন অনায়াসে সব কথা বলে ফেলে, একটুও দ্বিধা না রেখে। মুন্নি চোখ তুলল না অনেকক্ষণ, আইসক্রিমের প্লেটে গলা দুধের দিকে তাকিয়ে থাকলো অনেকক্ষণ। মজা করার জন্য টেবিলের ওপর রাখা ওর হাতের বালাটা নিয়ে নাড়াচাড়া করতে লাগলাম আমি। মুন্নি, আমি তোমার লাভার হতে পারি? দেখো, এই টেডি কাটি না, পয়েন্টেড শুও পরি না, তোমাকে আমার পছন্দ হয়? যাহ! সকৌতুকে আমার মুখের দিকে তাকিয়ে এক পলক দেখে মুন্নি হেসে ফেলল। তা কি করে হয়, আপনি তো লালটু দা। দোষ কি? আমি বললাম। দীপক দা লাভার হতে পারে, লালটুদা কেন পারে না? জানি না বাবা, মুন্নি উত্তর করে। হুট করে জবাব দিতে খানিকটা কি যেন ভাবল মুন্নি। বাঁ হাতের করে আঙুলটা মুখের ভেতর পুড়ে দিয়ে দাঁতে নখ কাটতে কাটতে আর চোখে দেখল আমাকে। আপনার তো কৃষ্ণাদি আছে, আপনি কোন দুঃখে আমার লাভার হবেন? মুন্নি আমার ঠিক সেই ব্যথার জায়গাটায় ঘা দিল। সেই নামটা উচ্চারণ করলো। ও জানে না যে নাম ভুলবার জন্যে আমার মূল্যবান সময়, আমার ভয়ঙ্কর গম্ভীর মন আমি মুন্নির কাছে সমর্পণ করেছি। মুন্নি জানে না এই মুহূর্তে আমি কি ভীষণ অসহায়। আমি যা বলছি সবই বানিয়ে বলছি, বলছি জোর করে, আমার কোনো কথাই কথা নয়। কি হলো লালটুদা, আপনি ঘামছেন কেন? এবার যাবেন তো? যাব, নিঃশ্বাস সামলে আমি বললাম। বড্ড গরম লাগছে মুন্নি, তুমি টাই খুলতে পারো? দাও না খুলে। মুন্নি দ্বিধা করল না, আমার বুকের কাছে মাথা নিয়ে এসে টাইয়ের নট খোলার জন্যে হাত বাড়ালো। ওপরে চোখ তুলে আমি দেখলাম সিলিং ফ্যানটা ঘ্যাস ঘ্যাস শব্দ করে ঘুরে চলেছে অবিরাম। রেস্টুরেন্টের নানা শব্দ আমার কানে এলো। আমি চোখ বন্ধ করলাম। আমার কানে আবার নিজেরই কণ্ঠস্বর গুঞ্জন তুলল, have patience, have patience. Munni বলল, মাকে যেন বলো না লালটুদা আমি সিনেমায় গিয়েছিলাম। কেন বলবো না? টাইটা ভাঁজ করে পকেটে ভরতে ভরতে বললাম। মুন্নি, আজকে যেমন হঠাৎ তোমার সঙ্গে দেখা হয়ে গেল রাস্তায়, ইস, মার সঙ্গে যদি হঠাৎ কৃষ্ণাদির দেখা হয়ে যায় তাহলে কৃষ্ণাদিকেও শিখিয়ে দেবেন। কৃষ্ণাদি?
কৃষ্ণাদি, আমার ইচ্ছে হলো ঠাস করে একটা চড় বসিয়ে দিই মুন্নির গালে। মুন্নি, তুমি এত বাচাল কেন? এখন আমি তোমার সঙ্গে আছি, শুধু কি তোমার কথা ভাবতে পারি না? শুধু কি তুমি আমার কথা ভাবতে পারো না? যদি না পারো চুপ করে থাকো, আমাকে ভাবতে দাও। নিজেকে গোপন করে আমি বললাম, মুন্নি, আজকে যেমন হঠাৎ তোমার সঙ্গে দেখা হয়ে গেল, তেমনি রোজ হতে পারে না? ওরে বাস, তাহলেই হয়েছে। রোজ রোজ? মুন্নি যেন কথাটার অর্থ ঠিক ধরতে পারল না। রোজ দেখা কি করে হবে? এমনি আমরা বেড়াবো, আইসক্রিম খাবো, তারপর ধরো সিনেমায় যাব। তোমাকে আমার খুব দরকার মুন্নি। চোখ বড় বড় করে মুন্নি আমার পাগলামি মার্কা কথাগুলো শুনল, কি ভাবলো যেন একটু। তারপরে বলল, রোজ হবে না, এক আধ দিন আসবো। আমি বললাম, ভেরি গুড। মুন্নির ফর্সা নরম হাতটা আমি মুঠোর মধ্যে চেপে ধরলুম। ইচ্ছে হলো গুঁড়িয়ে ফেলি। সেই অবস্থায় দেখলুম মুন্নির চোখে কেমন একটা ছায়া পড়েছে, ফুলে উঠেছে নাকের পাটা। হাতটা ছাড়িয়ে নেবার কোনো চেষ্টা করল না মুন্নি। একটা কথা বলবো? ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বললাম আমি, তোমাকে আমার খুব ভালো লাগে মুন্নি, একটা চুমু খাবো? যা অসভ্য। মুন্নি সরে গেল একটু, ওর ঠোঁট কাঁপল। আমি কিন্তু চলে যাব। তাহলে থাক, আমি বললাম, তোমায় যখন ইচ্ছে করছে না, তুমি আমাকে একেবারেই পছন্দ করো না দেখছি। আপনার খুব ইচ্ছে করছে? দূর থেকে হঠাৎ বলল মুন্নি। গলার স্বরে তেমন কোনো পরিবর্তন নেই। তারপর একটু অপেক্ষা করে আমি জবাব দিচ্ছি না দেখেই বোধহয় বলল, শুধু একবার তো? ঠিক আছে। বেশ, একবারই, লঘু গলায় বললাম আমি। মুন্নির কথা শুনে হঠাৎ হো হো করে হেসে উঠতে ইচ্ছে করলো আমার। কোনো রকমে হাসি চেপে মুন্নিকে দেখলাম আমি। ও কিছু ভাবছে। পর্দা সরিয়ে কেবিনের বাইরে উঁকি দিয়ে কি দেখল মুন্নি ক মুহূর্ত। মুখটা আবার ভেতরে টেনে নিয়ে বলল, এখানে নয়, তাহলে আপনাকে ট্যাক্সিতে নিয়ে যেতে হবে। কেন ট্যাক্সি কেন? মুন্নি আমাকে অবাক করে দিল। কেউ বুঝি তোমায় ট্যাক্সিতে নিয়ে গিয়ে চুমু খেয়েছিল? আহা, আমাকে কেন? হাত দিয়ে ঠেলা মারল মুন্নি। গীতু বলেছে দীপকদা একদিন ওকে ট্যাক্সিতে। ও বুঝেছি। আমি তাড়াতাড়ি বললাম, তাহলে চলো ট্যাক্সিতেই না হয় হবে, তারপর তোমাকে আমি বাড়ি পৌঁছে দেব। আমি বেয়ারাকে ডাকলাম। সিগারেট ধরিয়ে বিলের টাকা দিয়ে বেরিয়ে এলাম বাইরে। ফুটপাতে দাঁড়িয়ে কত তাড়াতাড়ি একটা ট্যাক্সি পাওয়া যায় তাই চিন্তা করতে লাগলাম। দেরি হয়ে যাচ্ছে, মুন্নির তাড়াতাড়ি ফেরা দরকার। তখন আমার গা ঘেঁষে দাঁড়িয়ে মৃদু গলায় মুন্নি বলল, আপনি কিন্তু কৃষ্ণাদিকে বলবেন না কিছু। ধুর পাগলি, এসব কেউ বলে নাকি? আলতোভাবে হাতে আড়াল দিয়ে মুন্নিকে আগলে রাখলাম আমি। আর মনে মনে বললাম, ভীতু মেয়ে, অত ভয়ের কি আছে? আমি কি সত্যি সত্যি তোকে চুমু খাবো নাকি? বরং অনেকক্ষণ তোকে নিয়ে ঘুরবো, যেখানে ইচ্ছে যেখানে খুশি। আমি জানি ঘুরতে ঘুরতে আবার আমি সেই এক জায়গায় ফিরে আসব, আমার পরিত্রাণ নেই। জানি আজকের এই দেখা হওয়াটাও মিথ্যে। তো সরল নিষ্পাপ জগৎ থেকে আমি যে অনেক দূরে সরে গেছি মুন্নি।
শেষ হলো আজকের গল্প দিব্যেন্দু পালিতের লেখা মুন্নির সঙ্গে কিছুক্ষণ। কেমন লাগলো আজকের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার গল্পের চ্যানেল গল্প সাথে অস্মিতা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একান্ত অনুরোধ রইল। নমস্কার।